এক দানবীয় তাণ্ডব, এক লম্বাটে টর্নেডো, 22 গজে বিনোদনের এক পরিপূর্ণ প্যাকেজ। সাদা বলের একচ্ছত্র অধিপতিও বলা যায় তাকে। ক্রিস গেইল নিজের এমন এক চিত্রই এঁকেছেন তার পুরো ক্যারিয়ারে। টি-20 ও ওয়ানডে ক্রিকেটে তিনি ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছেন। কিন্তু লাল বলে ক্রিকেটেও যে দক্ষতার পরিচয় রেখেছেন তিনি, সেটা অবশ্য আড়ালেই থেকে যায়। সবার মনে একটা দৃঢ় প্রত্যয় বাসা বাঁধে। ক্রিস গেইল সংক্ষিপ্ত ফরম্যাটের জন্য আদর্শ বলে ধরে নিয়েছিলেন অনেকে। সাদা পোশাকের কার্যকর ক্রিস গেইলকে যেন দেখেও না দেখার ভান করেছে পুরো ক্রিকেট বিশ্ব। টেস্ট ক্রিকেটে এক ইনিংসে 400 রান করার রেকর্ডটা এখনও ব্রায়ান লারার দখলে। ক্রিস গেইলের যখন সবেমাত্র উত্থান হচ্ছে, তখন লারা নিজেই বলেছিলেন যে তার রেকর্ড গেইলের পক্ষে ভাঙা সম্ভব, যদিও সেটা শেষ অবধি হয়নি, কারণ সেই ডগমা, গেইল সাদা বলের ব্যাটার।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা RPMD dual অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
ঠিক সে কারণে হয়তো যতটুকু সুযোগ তার প্রাপ্য ছিল ততটুকু তিনি পাননি। মাঝে অবশ্য বাগড়া দিয়েছে ফ্রাঞ্চাইজি ক্রিকেটও, চারিদিকে ছড়িয়েছে অর্থের রঙিন রোশনাই, আর তখন বেড়েছে গেইলের চাহিদা। এক প্রকার বাধ্য হয়েই টেস্ট ক্রিকেট থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন ক্রিস গেইল। পাশাপাশি ক্যারিবিয়ান ক্রিকেট বোর্ডের নানা সংকট আরও বেশি নিরুৎসাহিত করেছে তাকে। নতুবা এক ইনিংসে 333 রান করা ক্রিস গেইল 400 রানের গণ্ডিটা হয়তো ছাপিয়ে যেতেন নিশ্চিতভাবেই। সাদা পোশাক শরীরে চাপিয়ে তিনি কঠিন কন্ডিশনেও বোলারদের শাসন করেছেন। 67.50 গড়ে রান করেছেন নিউজিল্যান্ডের মাটিতে। প্রোটিয়াদের ঘরের মাটিতে গড় ছিল তার 54। ইংলিশদের উঠানে প্রায় 50 গড়ে রান করেছেন তিনি লাল বলের ক্রিকেটে। এসব কিছুই অন্তত তার সক্ষমতার বহিঃপ্রকাশ। 15টি সেঞ্চুরি এসেছে তার ব্যাট থেকে, যা 2টি 300 ছাড়িয়েছে, একটি আছে 200 ছাড়ানো ইনিংস, একটিতে অল্পের জন্য দ্বিশতকের গণ্ডি পেরুতে পারেননি। 37টি ইনিংসে অর্ধশত রান করেছেন বাহাতি দানব। 7214 রান রয়েছে এই ব্যাটারের নামের পাশে। অনায়াসে তা ছাপিয়ে যেতে পারত 10,000 রানের মাইল ফলক। 2021 পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেট চালিয়ে যাওয়া গেইল টেস্ট খেলা ছেড়েছেন 2014 সালে। এই 7 বছরে অন্তত 20খানা টেস্ট ম্যাচ খেললেও তেমন রেকর্ড গড়া খেলোয়াড়ে পরিণত হতে পারতেন তিনি, কিন্তু তা হয়নি। সব পেলে অবশ্য আক্ষেপ করবার জায়গাটা থাকতো না। এমন মহারথীরা এমন কিছু অপূর্ণতা রেখে যান ইচ্ছে করেই, যাতে করে আক্ষেপের করুণ সুরে হলেও যেন তারা অমর থেকে যান। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।